কি বিবাহ
ওই জিনা করা তো জিনার বাজার এখন আম অইছে, বিয়া করতেউ লাগবো। কারণ কোরআনে করিমো আইছে, লা ইয়াজনি জানি হিনা, কোরআনে করিমর মধ্যে আইছে, লা ইয়ানকিহু জানি।
কাউয়া মাছ খাওয়া কি জায়েজ হবে? কাউয়া মাছ, কালা
ও, মাছ। কাউয়া মাছ, কালা মাছ, আচ্ছা, আচ্ছা। ও, কালা মাছ যেগু খাইতে পারবা, এগু তো মাছ। শরীয়তর নজরো যত মাছ আছে, ইটা আমরা খাইতে পারমু। আর ইমামে মালিক আর ইমামে আহমদ বিন হাম্বলর পাওয়া যায় যে জিওর মধ্যে, দরিয়ার মধ্যে, পানির মধ্যে একমাত্র শুয়র ব্যতীত, পানির একটা শুয়র আছে, শুকর আছে, অগু ব্যতীত কম বেশ সারা তাইন তাইন গাটুয়া, খাটুয়া, কুম্ভীর, সুম্ভীর, তান তান নজদিক ইটা জায়েজ না। আমরার নজদিক শুধু মাছ খাওয়া জায়েজ, এগু খাইতে পারবা।
অনেক আলিম ইলিম নিয়ে বড়াই করেন, তা
এর কারণে আগে কইলাম, ইলিম নিয়া বড়াই করতা, ইলিম আছে তোমার কতখান? যারা বড় বড় আল্লামা অকল গত অইয়া গেছইন, এরা অত ইলিম থাকার পরেও মাথারে ঝুকাইয়া রাখছইন। অত বড় বড় আলিম অওয়ার পরেও তারা কুনুদিন তারার ইলিম আছে বুলি প্রকাশ করছইন না, ফকিরর লাখান তোর চলছইন, আউরি চলাফিরা করছইন না, কাপড় ইস্তরি না তকিয়াগু সুন্দর করি পিন্দিছইন, না বালা ঘর এখান বানাইয়া রইছইন। হয়তো এক জমানা ইলা গেছে গি, জমানায় মানেন না কিবান মানষে সুন্দর সুন্দর অইয়া চলের। তে ইলিম লইয়া বড়াই যদি করইন, তে বড়াই করতে পারইন। আল কিবরিয়াউ রিদাই ওয়াল ইজমতু ইজারি। ইলিম তো বড়াই নানি, আল কিবরিয়াউ রিদাই, বড়াই কররা, ইটা কিবরিয়াই বড়াই কেন? আমার আল্লাহ পাকে কইতে আমার কুদরতি চাদর, আমার চাদর লইয়া টানাটুনি করিও না। তে আল মুতাকাব্বির, আল জব্বার, ইটা তো আল্লাহর সিফত। তে আল্লাহ এত বড়, এত বড় মুতাকাব্বির, এত বড়াইওয়ালা, এত জুল জালালি ওয়াল ইকরাম আল্লাহর সিফত। ইখান ইনসানের সিফতে যদি ইনসান লইয়া আয়, ইনসানে লইয়া আয়, তে তুমি আনিয়া করবায় কিতা? তুমি তো দরিয়ার মাঝখান থাকিয়া, হয়তো প্রশান্ত মহাসাগর না আটলান্টিক মহাসাগর থাকিয়া তুমি এক কাউয়ায় বা কবুতরে বা চড়ায় ঠুট দি পানি উঠাইলায়। এই ঠুট দি পানি উঠাইছো, এই দরিয়ার মোকাবিলার মধ্যে তোমার ঠুটর পানি কিতা আছে? এর কারণে ইলিম লইয়া, আমল লইয়া, দৌলত লইয়া, ইজ্জত লইয়া, জওয়ানি লইয়া, সৌন্দর্য লইয়া, খানদান লইয়া, সব কুনুদিন বড়াই করবা না। বড়াই করি আল্লায় কুনুদিন পছন্দ করে না, নেস্ত নাবুদ করি দিব।
অনেক তাবলিগের আমির সাহেব, উনাকে আমির কইলে উনি খুব খুশি হন, তা কি জায়েজ আছে?
ওই কিছু আমির সাব বুলি আছইন, আমিও মনে হয় পাইয়ার নি কিতা নিয়ে কিলা কইতাম নাও কইতাম। এরার আমির সাব অওয়ার পরে গুয়ামুড়ি আসি দেন, মুসকি মুসকি আসি একটা গুয়ামুড়ি কওয়া যায়। ওলা কিছু হাজি অকলে হজ করি আইছইন, তানে হাজি সাব অওয়ার পরে বা হাত গুণ মাফ অই যায়, ডাকিয়া ঘরো নিয়া চা খাওয়াইবা, দোকানো নিয়া চা খাওয়াইবা। ওলা কিছু আছইন, দান দক্ষিণা করনেওয়ালা, তানে যদি কওয়া যায় সেঠ বা খুব দক্ষিণা কররা, আপনে হাতিম তাই অই গেছইন, মুসকি মুসকি হাসি দিবা, আর ইতা পাক্কা তাইন কইলিবা। ওলা কিছু মানুষ আছইন, অউ নমুনার, তারে খালি থুড়া কইবা, হে করে ফাল মারিয়া করে আসমান উঠি, মানে হে খুব বড়, তারে খালি বড় কইতায়। অউ মতো যারে বড় কইলে হে বড় মনো করিলায়, আর হে ইজ্জতি মনো করিলায়, ইগুর থাকি বড় বড় শয়তান আর কিগু আছে? এখন তো শয়তানে ধুকা দের। আমির কওয়ার লগে লগে মুস্কি হাসি দিব, বেটা খালি আমির সাব হুনার পরে খুব খুশ। হাজি সাব হজ থাকি আইছে, উমরা থাকি আইছে, আমি পাইছে পাইয়া হইয়ার। উমরা থাকি বেটা আইছে, মাতে মাতে কর আমি হজ করি আইছি। আমি এক তফসিরও আসলাম বহুত দূরে গুয়াহাটির বায়। তে আমি হজ করি আইছি। আমি তো ভাবছি বেটা হজ, বাদে মাতে মাতে কয়, "হুজুর, উমরাত গিয়া ওলা দেখছি।" আমি বলে, "ভাই, অনু তুরা আগে হজ কইলে উমরা কও কেনে?" বলে, "না, হজো গেলে তো মক্কা মদিনা দেখইন, আমি তো উমরাত গিয়া মক্কা মদিনার লাগি আমি হাজি অইছি।" ও দেখইন, উমরা করিয়া আইয়া হে নিজে নিজরে হাজি করতে, হজ করিয়া যে গিয়া আইছে, ইগে কিতা কইবা? তিনবার চাইরবার যদি হজ করিলিছে, মাশাআল্লাহ, তে তো আর ইগু বহুত বড় মনে পরেজগার বনি গেছে। জন্নতর সার্টিফিকেট মনে মিলি যাইবো ইলা মানষর জানিয়ার না, কিন্তু কোরআন হাদিসে নিষেধ দিছে, তুমি জাহান্নামো যাইবায়, তুমার ইলিম লইয়া, আমিরগিরি লইয়া, হজ লইয়া যদি ইলা করো, তে তুমি জাহান্নামো যাইবায়। আমির সাব যদি অইয়া থাকইন, আপনে হুনিয়া থাকইন কুনু আমির সাব, তাইলে ফজাইলে আমালর হাদিস অগু আনুক্কা না, ফজাইলে আমাল তো একসার আপনারা পড়িতরা। ধনাঢ্যরে আনা অইবো, ধন আলারে, ধন কিতা করছে বলে, খালি দান দক্ষিণা করিলে, না, না, ইতা ওয়াহ ওয়াহ অইতো, মানষে তুমারে ওয়াহ ওয়াহ কইলিছে, যাও জাহান্নামো। আলিমরে আনা অইবো, কিতা অইছে? বলে, ইলিম দি ওলা প্রবাহ অইছে, তুমার প্রচার অইগেছে, মানষে ওয়াহ ওয়াহ, যাও জাহান্নামর মধ্যে। আর ওভাবে আনা অইবো কারে? শহীদরে। তে ই হাদিস দিয়া কিতা বুঝা গেল? যে তুমি তুমারে ওয়াহ ওয়াহ আর বড়াই যদি মনো করিলাও তুমার ইনো, তে তো আর তুমি মরলায়, তুমি তো বেজুতে ফাঁসিলায়।